সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা নিয়ে। কৈ মাছ সাধারণত দুই ধরনের, ভিয়েতনামি কৈ মাছ ও দেশি কৈ মাছ। তবে দেশি কৈ মাছের তুলনায় ভিয়েতনামি কৈ মাছের বৃদ্ধি অনেক বেশি হয়, যার কারণে এই মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। কৈ মাছ ক্যাটফিশ জাতীয় হয়, অল্প জায়গাতে অধিক ঘনত্বে এই মাছ চাষ করা যায়। ভালোভাবে চাষ করতে পারলে পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই এই মাছ বাজারজাত করা যায়। কৈ মাছের খাবার ব্যবস্থাপনা হিসেবে খোল, কুড়া, ভুসি ইত্যাদি খাবার দিয়েও চাষ করা যায়। তবে বাজারে থাকা পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ রেডি ফিড খাবার দিয়ে এই মাছ চাষ করলে অল্প সময়ে বাজারজাত করা যায়। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি ভিয়েতনামি কৈ মাছের চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে রয়েছে সারা Bangladesh এ হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাছাড়াও আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।